খুলনার কপিলমুনিতে আল আরাফাহ ইসলামী ব্যাংকের তিনশো তিয়াত্তরতম আউটলেট শাখার শুভ উদ্বোধন করা হয়েছে। সোমবার সকাল এগারোটায় কপিলমুনি বাজার ধ্যানচত্বর সংলগ্ন সর্দার হোমের দ্বিতীয় তলায় এর উদ্বোধন করা হয়। সম্পূর্ণ শরিয়াহ মোতাবেক পরিচালিত আল আরাফাহ ইসলামী ব্যাংকের গুরুত্বপূর্ণ সেবাসমূহ ও ইসলামী শরিয়াহ অনুযায়ী এর সুবিধা নিয়ে আলোচনা করেন বক্তারা। বিশিষ্ট সমাজসেবক শিক্ষানুরাগী আলহাজ এরফান আলী মোড়লের সভাপতিত্বে এ সময় প্রধান অতিথি হিসেবে আল আরাফাহ ইসলামী ব্যাংকের সিনিয়র এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট ও head of agent banking Alhaj Abed Ahmed Khan. প্রধান আলোচক ছিলেন কপিলমুনি জে এ সিনিয়র মাদ্রাসার সাবেক অধ্যক্ষ আলহাজ মুফতি মাওলানা বোরহান উদ্দিন। আলহাজ মোহাম্মদ দিদারুল ইসলামের পরিচালনায় বিশেষ অতিথি ছিলেন অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট ও চুকনগর শাখা ব্যবস্থাপক Mohammad Abdul Mannan, Kapilmuni U P chairman Kawsar Ali Joardar, Kapilmuni police ফাঁড়ির ইনচার্জ ইন্সপেক্টর সঞ্জয় দাস, সাবেক ব্যাংকার ও ক্রীড়া সংগঠক শেখ আব্দুর রশিদ। এ সময় আরও বক্তব্য রাখেন কপিলমুনি কলেজের ভাইস প্রিন্সিপাল কৃদীপ কান্তি মণ্ডল, সাংবাদিক শেখ আব্দুল গফুর, কপিলমুনি প্রেস ক্লাবের সভাপতি শেখ শামসুল আলম পিন্টু, সাধারণ সম্পাদক গাজী আব্দুর রাজ্জাক রাজু, বণিক সমিতির সাবেক সাধারণ সম্পাদক শেখ আসাদুর রহমান পিয়ারুল, অধ্যাপক রেজাউল করিম খোকন, আলহাজ মোহাম্মদ সিরাজুল ইসলাম, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুর রশিদ, কপিলমুনি পুলিশ ফাঁড়ি জামে মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ আমিনুর রহমান সিরাজি, মাওলানা এম নজরুল ইসলাম। এ সময় কপিলমুনি বাজারের ব্যবসায়ী, জনপ্রতিনিধি, সাংবাদিক সহ সুধীজন উপস্থিত ছিলেন। খুলনা প্রতিনিধি এ কে আজাদের পাঠানো ভিডিও চিত্রে desk report, N J B T V.